আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। সাগরের চেওয়া মাছ। আর মাছ রান্না করার জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো নিয়েছি। এটা হচ্ছে চট্টগ্রামের সাগরের ছেওয়া মাছ বলে। মাছটা আমি ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই মাছটা অনেক নরম, খুব আলতোভাবে রান্না করতে হয় আর রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি বন্ধুরা। এভাবে রান্না করার আগে সব কিছু রেডি করে নিলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি রান্না শুরু করব। চুলে একটা প্যান বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু তেলে ভেজে নিব। এখন রসুন বাটা দিয়ে দেবো 1 চামচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। 2 থেকে 3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। মাছ ভুনার মধ্যে একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায় মশলার থেকে। এখন ধুয়ে রাখা আমি মাছটা দিয়ে দেব। আমার প্রিয় বন্ধুরা, এই মাছটা কি আপনারা চিনেন? এটা হচ্ছে চট্টগ্রামের সাগরের সেও মাছ বলে। লম্বা লম্বা সাপের মতো যে মাছটা থাকে না, দেখতে এরকম, খেতে ভীষণ ভালো লাগে। আর এই মাছের মাথাগুলো ভাজি করলেও খেতে অনেক ভালো লাগে। এখন আমি মাছটা দিয়ে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। একটু কষিয়ে নিব, মানে 5 থেকে 6 মিনিট আমি কষিয়ে নিব। তো আমি অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। খুবই মজাদার একটি মাছ, খেতে ভীষণ ভালো লাগে। মাছটা একদম নরম, আলতোভাবে লাড়তে হবে, বেশি লাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। এখন আমি একটা টমেটো দিয়ে দেবো। টমেটোটা চিকন করে ফালি করে কেটেছি বন্ধুরা। টমেটোকেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করবেন। আপনাদের একটি কমেন্টস আমার কাছে খুব দামি। তো আমি পরিমাণ মতো পানি দিয়েছি, মানে ঝোল দিয়েছি। যে পরিমাণে ঝোল খাবেন সেই পরিমাণে যে পানি দিবেন। বেশি পানি দিলে খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা থাকবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবাই সবার ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আমাদের রিচ একদম বেড়ে যাবে, খুব ভালো হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।